আসসালামু আলাইকুম, আমি ইমরানা, সবাইকে welcome জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি সকালে ঘুম থেকে উঠে আমার বাসি কাজকর্ম শেষ করে
তারপর বোনের জন্য নাস্তা রান্না করতেছি। এই যে এটা একটা হেলদি আর পুষ্টিকর খাবার একটা, এটা আর কি এখানকার হেলথ সেন্টার থেকে দিচ্ছে, কেরালা হেলথ থেকে দিচ্ছে এটা। এটা বাচ্চার জন্য যথেষ্ট, যত প্রোটিন যেরকম ধরনের পুষ্টির প্রয়োজন সবগুলো এর মধ্যে থেকে বাচ্চা একটা পায়। তো এটা আমি রান্না করতেছি। তো প্রথমত আমি এটা রান্না করতে পারি নাই, তারপর এখানকার মানুষের জিজ্ঞাসা করে তারপর আমি জানলাম যে এরকমভাবে ওই রান্না করতে হয়। দুধ, পানি, তারপর এটা মিক্স মিক্স করে ওর মধ্যে চিনি দিয়ে তারপর ওটা একটু ঘি বা দিয়ে তারপর ওটা রান্না করতে হয় আর কি, যে যেরকম ভাবে রান্না করে আর কি। তো সাথে সাথে একটু ঘি করে দিলাম যাতে পুষ্ট পুষ্টি একসাথে পায় আর কি, সেই জন্য।
আর আমি একটু ঘি অ্যাড করে
তো রান্নাটা আমার শেষ। তো আমি একটু জল খাই, আমার এটা অভ্যাস প্রতিদিনের। আর পানিটা সকালবেলা গরম পানিটা আমাদের আমাদের ওয়েট লস করতে যথেষ্ট পরিমাণে হেল্প করে। তবে আমি এটা একটু উষ্ণ গরম পানি খাই, একটু গরমই খাই আমি, আমি যতটুকু গরম খাইতে পারি আর কি সেতটুকু গরমই খাই আমি। তো সকালবেলা একটু গরম পানি খাওয়াটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। তো যাই হোক, পানি খাওয়া শেষ আমার। তো রাত্রিবেলা আমি বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, বাসনগুলো এখন আমি এই যে সাজায় রাখতেছি। তো সাজায় রেখে তারপর আমি আমার বাকি কাজগুলো আমি করব। তো করতে করতে মনে উঠে গেছে, তো মনোরা নিয়ে তারপরে মনে ফ্রেশ করাইয়ে মুখ ধোয়াইয়ে দিয়ে তারপরে আমি ওর নাস্তা করাইতেছি। নাস্তাটা আগে করাই নেই, নাস্তা খাওয়ার পরে তারপর আমি রান্না করতে যাব। তো ওরা নাস্তা না খাওয়াইলে কি হবে, ও তো আমার ঠিক মতো কাজ দিবে না, রান্নাকাটা করবে, সেই জন্য আমি ওরা নাস্তা খাওয়াইতেছি। দেখতেছে না কি দুষ্টমো করতেছে, খাইতে চাইতেছে না। পরে মোবাইল দিয়ে তারপর কত কিছু কইরা তারপর আমি ওরা একটু একটু করে খাওয়াইছি। তো আমি মনে হয় নাস্তা করাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
এই যে মনে নাস্তা করা শেষ, মনে একটু মনে একটু নাস্তা করা শেষ। আমার মনে পাপা আর পাপারা ডাকতেছে মনে এখন। তো আমি এটা একটু বিছানার মধ্যে বসাইয়া তারপর আমি পাকঘরে যাবো কাজ করার জন্য। আজ আবার মনে সকালবেলা কোনো বায়না ধরেনি, সকালবেলা কোনো বায়না ধরেনি আজকে মনে। তোর মনটা আজকে অনেকটাই ভালো, অনেকটাই ভালো।
তো সকালের খাবার আমি ব্রেড বানাবো। এই খাবারটা কম বেশি ছোট বড় সবাই কিন্তু অনেক মজা করে খায়, খুব পছন্দের একটা খাবার। তো আর সহজ একটা খাবার, খুব তাড়াতাড়ি করে সকালে ব্রেক সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া যায় অল্প সময়ে। তো বড়দের চাইতে এই খাবারটা বাচ্চারা বেশি খাইতে পছন্দ করে। তো এই যে দেখতেছেন আমি এখানে ডিম আর অল্প একটু দুধ দিয়ে তারপরে একটু চিনি দিয়ে আমি এইটা বানাই নিছি, মিশ্রণটা বানাই নিলাম আমি এখন। নিয়ে তারপরে বাটারটা বানাই নিছি, নিয়ে তারপর আমি ওর মধ্যে এই ব্রেডগুলো ভিজাই তারপরে এই যে আমি সেঁকে নিতেছি। তো তাড়াতাড়ি করে করে নেই, নিয়ে তারপর উপাসে আমি চা বসায় দিছি, সুযোগ করে দেখাই দেবো। এই যে অল্প একটু তেল দিয়ে তারপরে করে নিচ্ছি করে নিতেছি খুব তাড়াতাড়ি করে। আমি সকালে নাস্তাটা করে তারপরে আমি রান্না বসাবো। তো মনের বাবা তো কাজে গেছে, আমি একাই খাবো, বেশি একটা বানাবো না, তিনটার মতো হলে আমার হয়ে যাবো। দুপুরে তো আবার আমাকে রান্নাও করতে হবে, রান্না করবো আমি। তো ওই যে আমি ব্রেডটা বানাই নিই। তো ব্রেডটা বানাইতে বানাইতে আপনাদের সাথে একটু কথা বলি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ। তো আমার নাস্তাটা রেডি হইতে থাক, তারপর আমি একটু দেখি মনু কি করতেছে। মনুটা তো বেডের মধ্যে রেখে আইছিলাম, এই যে মনু, ওটা বেডের মধ্যে রেখে আইছিলাম। মনু এই যে এখানে কলম দিয়ে খেলা করতেছে, দেখতেছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি নাস্তা এদিকে রেডি করতেছিলাম আর ওদিকে আমি ভাতটা বসাই দিছিলাম, যেহেতু আমার দশটা বাজে ভাত দিয়ে লাগবে, মনু বাবা আসবো। তো আমি ভাতটা বসাই দিয়ে তারপরে আমি সকালে ব্রেকফাস্ট করে নিই, ক্ষুধাও লাগছে। আটটার মতো সাড়ে আটটার মতো হয়ে গেছে, আমার তো সকালে খাওয়ার অভ্যাস।
একটু লাল চা করে নিছি, নিয়ে তারপর আমি খাইতেছি। খাবারটা শেষ করি, আপনারা দেখতে থাকেন। তো খাইতে খাইতেই আপনাদের সাথে সেই কথাটা একবার বলি, প্রতিদিন যে কথাটা আমি আপনার সাথে প্রত্যেকদিন বলে থাকি সেই কথাটা আরও একবার আজ বলি। যদি আপনাদের শোনা শুনতে ভালো লাগতে লাগে না, তারপরও আমি বলি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগের থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ওয়েদারটা একদম খারাপ, বৃষ্টি হইতেছে, রাতে বৃষ্টি হয়েছে, সকালেও একটু একটু করে পড়ছে, কিন্তু এখন একটু নাই বৃষ্টি, তারপরেও মানে রোদ দেয়নি আর কি, মেঘলা মেঘলা আকাশ। তো জানলা কাপড় শুকাবো কিনা, অনেকগুলো কাপড় ধোয়া হইতেছে। তো জানেন কি ছোট বাচ্চা থাকলে অনেক কাপড় ধুতে হয়, তো তাড়াতাড়ি করে আমি কাপড় ধুয়ে রোদে দিচ্ছি। দেখতেছি না আজকে কিন্তু একদম রোদ নেই। আর মুনু পেটের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ এ করতেছে। তো মুনুর বাবা খাইতে আইছে, আমি খাবারটা দিয়ে নিচ্ছি। আমি রাতে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর সিম দিয়ে নিরামিষ রান্না করছিলাম, তো তরকারিটা আছে ওটা দিয়ে আমরা সকালে খাইয়ে নিছি। তো খাইয়া তারপরে যে মনুর ও খাবার দিতেছি, এখন মনুর ও খাওয়ার টাইম হয়েছে। তো এখন বাজে দশটা সাড়ে দশটার মতো হয়েছে। তো সকালে মনু একবার খাইছে, তো এখন আবার ওকে খাওয়ানো লাগবো। তো মনু এখন কাজ করে ভাত খাইতে চাইতেছে না, সেই জন্য আমি ওকে সুজি রান্না করে দিছি। ও আমার সাথে দুষ্টামি করতেছে, দেখতেছেন ওর আওয়াজ। তোর সুজিটা খাওয়াইয়া তারপর আমি বাড়ি বাকি কাজগুলো করে নিছি।
তো দুপুরে কাজগুলো করে শেষ করে তারপর আমি দুপুরে রান্না করতে আসি। মনুর বাবা আজ কাজের থেকে আসার সময় মাছ নিয়েছে, আর এই মাছ কি মাছ বলে ওটাকে, ওই বাইগর মাছ। তো বেশি একটা বড় না, ছোট মাছ। তো ওটা আমি এখানকার রান্না করতেছি, কয়েক পিস রান্না করবো আর কয়েকটা রেখে দেবো। ওটা রান্না করার জন্য আমি কাঁচা টমেটো নিছি, দিয়ে আমি কাঁচা টমেটো দিয়ে আমি মাছ রান্না করব। তো আমি মাছটা রান্না রান্না করার জন্য আমি যে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিতেছি, তার সাথে আমি একটু কাঁচা মরিচ কেটে দিছি। মশলাটা একটু কষানোর জন্য আমি ওর মধ্যে একটু পানি এড করে দিলাম, দিয়ে তারপরে একটু খানিক সময় আমি কষাবো। কষাই নিয়ে তারপর আমি টমেটো দিয়ে দিব, দিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। তো আমি মশলাটা কষাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো নতুন বছর আসলে সবারই, আর আমরা সব আমার প্রত্যেকেরই মনের মধ্যে একটা এই জায়গা আসা জায়গা, একটা স্বপ্ন জাগে যে আমরা নতুন বছর আসবে, আসার পর আমরা কোথাও একটা বেরোতে যাব বাড়ির বাইরে গিয়ে, তারপর সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করে এক কাজ খাবো, তো পিকনিক। তো এই কথাটাই আমার সবার মনের মধ্যে জাগে আর কি, কম বেশি আমারও জাগে। তো সেই পিকনিক বা সেই একটু আনন্দ যে আমাদের জীবনের সব শেষ দিন বা জীবনটা শেষ হয়ে যাব বা মৃত্যুর কাছে আমরা চলে যাব, সেটা কিন্তু আমরা কেউ কখনোই কল্পনা করি না। তো সেরকমই একটা ঘটনা ঘটছে। আমরা সবাই কম বেশি নিউজ দেখি। তো আমি আসামের কথা বলছি, আসামের যোরহাট জেলার দেরগাঁওয়ের দেরগাঁওয়ের বালিজান নামের একটা জায়গাতে সেরকম একটা পিকনিকের জন্য একটা দল বাইরে গেছিল সবাই মিলে। একটা মন্দিরে যাই ওরা পুজো দিয়ে তারপর ওরা একটু ফুর্তি করে খাবে আর কি। তো সেটা আর ওদের নসিব হলো না। আধা রাস্তায় ওদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, বাস আর ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়ে অ্যাক্সিডেন্ট হয়। বাসটা পুরোপুরি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ড্রাইভার সহ দশজন যাত্রী আর কি লগে লগে ঘটনাস্থলে মরে যায়, আহত নিহত হয় ওরা। তো ওরা কখনোই সেরকমভাবে কল্পনা করেনি যে এটি আমাদের শেষ বেড়ানো বা এটি আমাদের শেষ নতুন বছর। ওরা কখনো সেটা ভাবেনি, ভাবলে হয়তো ওরা যেত না। তো এই ঘটনাগুলো আমরা নিত্য নতুন আমাদের চারপাশে হইতে হয়ে যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিয়ার সাউথ ইন্ডিয়ার তুলনায়, সরি সাউথ ইন্ডিয়ার তুলনায় আসামে কিন্তু বর্তমান বর্তমানে যথেষ্ট পরিমাণে শীত নেমে আসছে। ওখানে যথেষ্ট পরিমাণে শীত হয় এই সময়টাতে, নতুন জানুয়ারিতে। তো চারদিকে কুয়াশা, সকালবেলা চারদিকে কুয়াশা আর কুয়াশা, কোনো কিছুই দেখা যায় না, একটু দূরে কোনো কিছুই দেখা যায় না। তো সেই সকালবেলার ঘটনা এটা। তো সকালবেলা কুয়াশার মধ্যে হয়তো দেখা যায়নি বা নিয়ন্ত্রণ হারাইছিল দুটা বাসেই, দ্রুত বেগী দুটাই, দুটা বাস আর ট্রাক দুটাই দ্রুত বেগী ছিল। তো দুটার সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষের ফলে অ্যাক্সিডেন্টটা হয়। আর অনেক লোক, আমি যতটুকু জানি নিউজ দেখতে লেগে জানতে পারলাম, দশজনের মতো ড্রাইভার সহ দশজনের মতো ওখানেই মৃত্যুবরণ করছে। আর বাকি লোক অনেকে আহত হয়েছে, ওরা হসপিটালে গুয়াহাটি জিএমসি ভর্তি আছে এখনো। তার মধ্যে কিছু শিশু বাচ্চাও ছিল। তো কথাটা নিউজটা দেখে অনেকটাই খারাপ লাগলো।
তো অনেক
অনেক পরিবারের পরিবারে একটা সুখ নেমে আসছে, তো করার কিচ্ছু নেই। তো সেটাই বলি, মৃত্যু যে আমাদের কত কাছে আমরা অনুভবই করতে পারি না। তো আমার প্রিয় ভাইয়েরা যারা ড্রাইভিং করেন তাদেরকে আমি বলবো একটু সাবধানেতে সাবধানে ড্রাইভিং করবেন, যাতে এরকম দুর্ঘটনা আরও কারোর সাথে না হয়, আমি সেটাই কামনা করি। আর আমার অনেক আপুরাও আছে, দিদি দিদি ভাইরা আছে, ওরাও ড্রাইভিং করে। তো আমি ওদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু সজাগ সচেতন হয়ে একটু ড্রাইভিং করবেন। দশ মিনিটের রাস্তায় আপনারা পনেরো মিনিট সময় নিয়ে যাবেন, এতে করে আপনাদের লাইফ জীবনটা বেঁচে যাবে, তার সাথে অন্য একজনের জীবনও বেঁচে যাবে। তো কথাগুলো না বললেও পারতাম, কিন্তু নিউজটা দেখে কেমন জানি লাগলো, তাই আর কি বললাম আপনাদের কাছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি যে বিকেলের নাস্তা রেডি করে ফেলেছি। আমি মসুর ডাল দিয়ে আমি আজকে পকোড়া বানাইতেছি। তো এখানে আমি মসুর ডাল আমি অল্প একটু মসুর ডাল আমি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম দশ পনেরো মিনিটের মতো রাখে, তারপরে ওর মধ্যে একটা পেঁয়াজ দিছি, অল্প একটু আলু, একটা আলু কেটে দিছি ছোটো সাইজে দিয়া, তারপরে একটু কাঁচামরিচ দিছি দিয়ে, হ্যাঁ একটু হলুদ গুঁড়া, তারপরে একটু ধনিয়া আর একটু অল্প একটু মরিচের গুঁড়া দিছিলাম আমি দিয়ে, তারপর একটু ভালো করে মাখাইয়া সব একসাথে মিক্স করে নিয়ে তারপর ওর মধ্যে আমি বেসন ইউজ করছি। যার বেসন, চালের আটা বা ময়দা যে যেটা ইউজ করেন না কেন করতে পারেন। তো আমার কাছে বেসন ছিল, তো আমি বেসন দিয়েই আমি এটা বানিয়ে নিচ্ছি। নিয়ে যে দেখতেছেন ভাজতেছি। তো অনেক খেতে অনেক সুস্বাদু হয়, অনেকটাই মচমচে হয়। তো আমি তো আপনারা চাইলেও ঘরে ট্রাই করতে পারেন। তো আমি নাস্তাটা বানাই, আপনারা দেখতে থাকেন। এই যে আমার পকোড়া বানানো শেষ, তার সাথে একটু গরম গরম লাল চা বানাইছি। অবশ্যই দুধ চা আমি বানাইনি, তো তোমার বাসায় আজকে দুধ শেষ হয়ে গেছে। তাছাড়া আমার দুধ চা খাইতে বেশি একটা ভালো লাগে না। তো দুজনে এই যে খাইতেছি, মনও আছে, মন জানালার পাশে আছে খিড়কির ওখানে। তো খায় অনেকটাই মচমচে হয়েছে আর কি। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন একবার। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। ভিডিওর কোন অংশটা ভালো লাগছে আপনি চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো খাবারটা শেষ করে, নাস্তাটা শেষ করে তারপর আমি থালা বাটিগুলো ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে জায়গা দিয়ে জায়গাতে রেখে দিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।